নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শীতের সবজি বাঁধাকপি দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখুন, আশা করছি রান্নাটি আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাঁধাকপি ভীষণই পাতলা করে কুচি করে নিয়েছি। এবার এটিকে জল দিয়ে ধুয়ে রেখেছি। তো বন্ধুরা, জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে হাত দিয়ে বেশ ভালো করে 3-4 মিনিট মেখে নেব। বন্ধুরা, রান্নাটি দেখুন, রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 3-4 মিনিট মেখে নেওয়ার পরে কফি থেকে কিন্তু একটু জল বেরিয়েছে। তো এইভাবে কিন্তু আমি 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পরে কিন্তু আরও অনেকটা জল কফি থেকে বেরিয়ে আসবে। তো দেখুন 5 মিনিট পর কফি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো এই জল থেকে কফিগুলোকে বেশ ভালোভাবে চিপে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো সব কপিগুলো থেকে কিন্তু ভালোভাবে জল চিপে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন কিছুটা আলু কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হোক, এদিকে আমি তরকারির জন্য যে মশলাটা লাগবে সেটা বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে আদা আর আধখানা টমেটো দিলাম। আর এখানে 1 চামচ কিন্তু গোটা জিরে দিচ্ছি। আর অল্প একটুখানি জল দিয়ে মশলাটা বেশ ভালো করে পিষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা মশলাটা শিলবাটাতেও বাটতে পারেন, সেক্ষেত্রে তরকারিটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা রেডি হয়ে গেছে। এখন এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, কপি তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, কিন্তু এভাবে একদিন রান্না করে দেখবেন খুবই সুস্বাদু লাগে খেতে। প্রতিদিনের রান্না এটি সকলের বাড়িতেই হয়। তো এখানে আলু ভেজে তুলে নেওয়ার পরে 1 চামচ পাঁচফোড়ন দিলাম, আর দুটো কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন একটুখানি ভেজে নেব। তো ফোড়ন ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চা চামচ মতো জিরে দিলাম। তো এই সমস্ত ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাটা ঢেলে দিলাম।
এবার কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কিন্তু কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা দেখতে পাচ্ছেন কষানো হয়ে এসছে আর তেলটাও বেশ ছেড়ে দিয়েছে, আর যে মশলার কালারটা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি আগে থেকে জল চিপে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো বাঁধাকপি দেওয়ার পরে মশলার সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব 3 থেকে 4 মিনিট। বাঁধাকপি রান্না করার সময় যদি বাঁধাকপির মধ্যে আগে থেকে লবণ মাখিয়ে রাখা হয়, সেক্ষেত্রে কপির মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জলটা কিন্তু বেরিয়ে যায়, যার কারণে বাঁধাকপি রান্নার সময় কিন্তু আলাদাভাবে আর জল বেরোয় না আর রান্নাটাও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে যেহেতু মেখে রেখেছিলাম, যার জন্য লবণটা এখন একটু অল্প পরিমাণে দিলাম। তো লবণ দেওয়ার পর আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেব, কারণ আরও একটুখানি জল বাঁধাকপি থেকে বেরোবে। তো এবার কিন্তু আমি এর মধ্যে বেশ খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম। তো মটরশুঁটি দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে বাঁধাকপি রান্না করলে কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো ঢেলে দিলাম। তো আলুগুলো কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, যার কারণে আলু আমি প্রথমে দিইনি। কপিগুলো অর্ধেক রান্না হয়ে যাওয়ার পরে আলুগুলো দিলাম। তো আলু দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে অল্প একটুখানি জল দিলাম। তো জল কিন্তু খুব বেশি দেব না, আর জল না দিলেও হবে। আমি কিন্তু এখানে অল্প একটুখানি পরিমাণে জল দিলাম। এখন নাড়াচাড়া করে দিলাম, ঢাকা লাগিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। তো 3 থেকে 4 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। বন্ধুরা, বাঁধাকপি রান্না করতে গেলে কিন্তু একটু সময় লাগে। সময় নিয়ে বাঁধাকপি কাটা, ধোয়া, রান্না করা, এই সবের মধ্যে কিন্তু বেশ খানিকটা সময় চলে যায়। তবুও যদি বাঁধাকপি ঠিকমতো ভালোভাবে রান্না করা হয় সেক্ষেত্রে স্বাদ কিন্তু খুবই ভালো হয়। তো এখানে নাড়াচাড়া করে নেওয়ার পরে 1 টেবিল চামচ মতো চিনি দিচ্ছি। যেহেতু বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু আমি যেহেতু অল্প পরিমাণে চিনি দিলাম তো খুব বেশি তরকারিটা মিষ্টি হবে না, কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো হবে। এবার 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো গরম মশলা দেওয়ার পরে আবারও তরকারিটা ভালোভাবে 2 মিনিট নাড়াচাড়া করে নেব।
তো বাঁধাকপি যত সময় নিয়ে একটুখানি রান্না করতে পারবেন স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়, বেশ একটু মাখা মাখা ভাব চলে আসে। এবার এর মধ্যে কিন্তু আমি 1 চামচ মতো আটা দিয়ে দিচ্ছি। আটা না থাকলে আপনারা ময়দা দিতে পারেন, ময়দা যদি না দেন সেক্ষেত্রে চালের গুঁড়োও দিতে পারেন। এখানে এবার সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তো এই জিনিসটা দেওয়ার পরে বাঁধাকপিটা কিন্তু একটু মাখা মাখা ভাব আসবে আর স্বাদটা কিন্তু খুব ভালো হবে। তো খুব বেশি পরিমাণে আমি আটা দিইনি, দেখতে পেলেন খুবই অল্প পরিমাণ 1 চামচ মতো আটা দিয়েছিলাম। এবার নামানোর আগে 1 চামচ ঘিও দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষভাবে বাঁধাকপিটা রান্না করেছি যার কারণে 1 চামচ ঘি দিলাম, এতে কিন্তু স্বাদ খুব ভালো আসবে আর গন্ধটাও কিন্তু ভালো বেরোবে। তো বাঁধাকপিটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটি বানাতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একদিন অবশ্যই ট্রাই করবেন।